আমি এখানে এক চুবড়ি পাকা আম নিয়ে বসে বসে দেখছি। আমার মেয়ে সঙ্গে সঙ্গে বলে, মা এতগুলো পাকা আম আছে, একটু আমসত্ত্ব করো না, তাহলে খেতে ভালো লাগবে। যা বলা তাই করা। দেখো মেয়ে বলেছে আর করতে হবে না, দেখো করে ফেললাম আমসত্ত্ব। কিভাবে করছি পুরো রেসিপিটা একবার দেখো, আর তোমরা বাড়িতে তৈরি করবে। এটা এই আমসত্ত্বটা তোমরা এই বছর মানে করলে এক বছর এই আমসত্ত্বটা বাড়িতে রেখে দিতে পারবে। চলো কিভাবে করছি একবার তাহলে দেখে নাও শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে পাকা আমের খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আগে সব আমগুলোরই ছাড়িয়ে নিলে তাহলে সুবিধা হবে। আর তোমরা না এই পাকা আমগুলো হালকা গরম জলের মধ্যে একটু সেদ্ধ করেও করতে পারো। আমি যেহেতু পাকা আমের বেশ একটা সুন্দর মিষ্টি আছে আর গন্ধটাও খুব সুন্দর, তো তাই আমি সেদ্ধ করছি না। আর পাকা আমগুলো না পেকেও গেছে, তাই আমি সেদ্ধ করছি না, এইভাবেই করে নিচ্ছি। দেখো প্রত্যেকটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর হাতে করে আমের পাল্পটা বার করে নেব। হয়তো একটু সময় লাগবে, তবে এইভাবে বার করলে নয় মানে খেতেও ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর হবে। আবার গ্রেটারের সাহায্যে তোমরা গ্রেটও করে নিতে পারো, সেটাও আমি তোমাদের দেখাবো, দাঁড়াও। এই দেখো একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিয়েও তোমাদের দেখাচ্ছি। আর এটা রোদ্দুর না থাকলেও এই আমসত্ত্বটা আমি যেইভাবে করছি না, এই আমসত্ত্ব তোমরা পাখার তলাতেও রেখেও শুকনো করতে পারবে, সেটাও তোমার এক বছরই থাকবে। দেখো আমি যেহেতু আজকে সকালের দিকে করছি না, তাই রোদ্দুর আছে, আমি রোদ্দুরেতেই রাখবো। আর যখন রোদ্দুর না থাকলেও তোমরা পাখার তলাতেও রেখে দিতে পারো। দেখো আমের এই চিমড়েগুলো এতগুলো জমা হয়েছে, এগুলো আমি ফেলে দেবো। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ দু চারটে যে আম রয়েছে না, সেগুলো একটু কাঁচা আছে, তাই আমি ওগুলো আর ব্যবহার করলাম না। দেখো একটা বড় ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এই আমের পাল্পটা নিয়ে ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। এখানে যে আমের মধ্যে যে মানে সরু সুতো সুতোর মতন যে থাকে না, সেগুলো যাতে ছেঁকে পরিষ্কার হয়ে যায়, পুরো মিহি আমের পাল্পটা হয় না, তাই আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। আর এটা যদি মিক্সারের মধ্যে পেস্ট করা হয় তাহলে এই মানে সরু যে সুতোরগুলো সেগুলো পেস্ট হয়ে যাবে, তখন এগুলো চিমড়েগুলো রয়েই যাবে। তাই আমি এইভাবে ছেঁকেই নিয়েছি। দেখো ছাঁকা হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আমের পাল্পটা ঢেলে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। যে যেমন মানে যেই রকম আমের মিষ্টি হবে সেই রকমই চিনিটা তোমরা দেবে। দেখো আমি এখানে এক বাটি চিনি দিয়েছি, আর একটু কালারটা যাতে সুন্দর আসে তাই এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এতে তো ঝাল হবে না, তাই কালারটা সুন্দর আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর দেখো এখন আমি না গ্যাসের ফ্লেমটা একদমই জ্বালাইনি, আগে ভালো করে মিক্সড করে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা চালাবো, তবে ফুটতেও সুবিধা হবে। আর এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নয়, একটু ডেলা হয়ে যাবে না, পুরোটা গুলে যাবে। দেখো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এরপর ফুটতে শুরু করে দিয়েছে। একটু ফুটে ঘন হয়ে আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, তাই আমি এইভাবে সবসময়তেই নেড়ে চেড়ে দিয়ে যাব। একটু সময় লাগবে করতে, তবে খেতে খুবই সুন্দর লাগবে। বাড়িতে একবার তৈরি করবে, প্রায় এক বছরই রয়ে যাবে। তোমরা যদি এটা রেখে দাও, ফ্রিজের মধ্যেও রাখতে পারো, এমনি নর্মাল জায়গাতেও রাখতে পারো। দেখো এইভাবে জাল দিয়ে দিয়ে এইরকম ঘন করে নিয়েছি। কতটা আমের পাল্প ছিল তোমরা নিশ্চয়ই দেখেছো প্রথমে, আর কতটা এখন কমে গেছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। ব্যাস এবার আমি নামিয়ে নেব। চলো রোদ্দুরে আমি তিনটে থালা নিয়েছি, তবে আমার তিনটে থালা লাগবে না, আমার দুটো থালাতেই হয়ে যাবে। আমি রোদ্দুরের মধ্যে বসে পড়েছি তিনটে থালা নিয়ে। থালার মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আর দেখো আমার এখানে তিনটে থালা লাগবে না, তো অল্প পরিমাণেই তো কমে গেছে আর কি, সেই জন্য আমি দুটো থালার মধ্যেই আমের এই পাল্পটা ঢেলে দিচ্ছি। দেখো এইভাবে আগে হাতায় করে ঢেলে দিয়ে তারপর নেড়ে দিলেই গোটা থালাটার মধ্যে ছড়িয়ে যাবে। আর এটা এখনের যা রোদ্দুর, এটা একদিন রেখে দিলেই, মানে আজকে যদি সকালে বানাই বিকালেই এটা উঠে, মানে থালা থেকে উঠে যাবে ভালো মতনই। এই দেখো এখানে দুটো থালার মধ্যে ঢেলে দিয়েছি। আর আমি বেশিক্ষণ নয়, প্রায় আমি তিন ঘন্টা পরেই চান ফান করে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, যা রোদ্দুরের টেম্পার তো, মানে একদিন দিলেই হয়ে যাবে। এই দেখো চান করেই আমি আনতে চলে গেছি, একটু বিকালের দিক হয়েছে, তখন বাজে সাড়ে তিনটে। সেই সময়টাতে আমি আর আমি এটা তৈরি করতে দিয়েছিলাম এগারোটার সময়। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে থালা থেকে, আর কতটা পাতলা হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। এইভাবে করে নিচ্ছি, তাহলে না কেটে রোল করাটাও খুব সুবিধা হবে। তোমরা বাড়িতে অবশ্যই করবে পাকা আম থাকতে থাকতেই, আর পাকা আম চলে গেলে আর পারবে না করতে, সেই পরের বছরের জন্য অপেক্ষা করতে হবে। তাই এবছরে পাকা আম থাকতে থাকতেই অবশ্যই একবার আমসত্ত্বটা তৈরি করে নেবে। আর এটা তো বাচ্চাদের দিলে ও বাচ্চাদের মন একবারে খুশিতে ভরে যাবে। আমার ছেলে মেয়ে দুজনেই তো পাশে দাঁড়িয়ে আছে যে কখন আমাদের দেবে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর এইটা দেখো, এটাও আমি তুলে তোমাদের দেখাচ্ছি কতটা পাতলা হয়েছে, সেটা অবশ্যই বুঝতে পারবে।
এই দেখো কতটা পাতলা হয়েছে, বুঝতে পারছো? আর আমার এই রান্নার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। যদি তোমাদের ভালো লাগে সেটাও বলবে, যদি না ভালো লাগে সেটাও আমাকে বলবে, তাহলে আমি আরও নতুন নতুন কিছু রান্না করতে চেষ্টা করব। এই দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। আজ তাহলে আসি, আবার পরের কোনো রান্নাতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, বাই বাই।